বন্ধুরা, এখন আমি ধাধার চর যাচ্ছি। তো যেখানে শীতলক্ষ্যা নদী আর ব্রহ্মপুত্র নদী একসাথে মিলিত হয়েছে সেই চরে যাচ্ছি। তো আপনাদেরকে চরটা দেখানোর চেষ্টা করবো আজকে। আমরা যাবো কোন দিক দিয়ে? এই দিক দিয়ে হইয়া আপনার এটা হচ্ছে ব্রহ্মপুত্র, ওই পাশে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে আপনার শীতলক্ষ্যা, আর মাঝে যেটা এটা হচ্ছে আপনার ধাধার চর।
এখানে গিয়া ছবি ছবি চললেন আপনি।
তো এই হচ্ছে আপনার ধাধার চর।
দাদা তো
মানুষজন কই? মানুষজন তো দেখি না।
মানুষ খুব কম থাকে, মানুষ বেলা বাড়ি থাকে, আইয়ে ঘুরতো।
তাহলে আপনি থাকেন, আমি একটু ভিতরে যাই। মানুষজন আছে ভিতরে?
দেখেন না, উঠতে দেখেন না, উঠতে দেখেন, দেখেন পাঁচ দশ মিনিট দিন করে আইয়েন, আপনি সমস্যা নেই, আমি এখানে বসি,
হ্যাঁ বসেন, ওদিক দিয়ে দেখি আছে নাকি।
এটা দেখেন।
তো আপনার সেই চরের ভিতরে চলে আসলাম, মানুষজন এখন এখানে নাই। ভাই কেমন আছেন? আপনাদের ধাধার চরে চলে আসলাম।
ভালো।
কি করতেছেন এগুলা?
শাক তুলি।
এগুলা ছোট ছোট তো, এগুলা কি মানে ই হবে
না, ছোট না, বড় হয়েছে।
খাওয়ার জন্য
না না, বিক্রি।
বিক্রি করে দিবেন?
হুম।
ও বন্ধুরা, ধাধার চরের পরিবেশ সত্যি মানে অসাধারণ। আপনার কি বলবো, দেখেন আপনার কত সুন্দর একটা পরিবেশ। মানুষজন নেই বললেই চলে, দু একজন মানুষ তাও এখানে আসে, কিন্তু তারা আসলেই থাকে না, এখানে থাকার মতো কোনো মানুষ নেই। ঠিক আছে, এখানে আসার পরে থাকার মতো কোনো মানুষ পাবেন না। যারা আসে তারা শুধু কাজ করে এখানে গরু ছাগল লালন পালন করে, তারপরে আবার নদীর ওই পারে চলে যায়।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনাদের চর দেখতে আসলাম।
দেখেন সমস্যা কি?
এটা কি বাথান আপনাদের?
হ্যাঁ আমারটা সামনে।
আপনাদের সামনে না? ও আচ্ছা, কত কতদিন যাবত ধাঁধার চরে আছেন?
আমি পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর এই ধাঁধার চরেই। আপনার ফ্যামিলি কি ওই পারে থাকে?
জি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাকিব সরকার।
ও, পঁয়ত্রিশ বছর ধরে ধাঁধার চরে আছেন।
হ লেখাপড়া ছেড়ে দিয়ে পরে নিয়ে ঢুকছি।
ও, এখন এইখানে কি আপনি একাই থাকেন?
জি জি।
রাতের বেলা থাকেন? ভয় করে না?
না,
আর আসার সময় ওই পাশে দেখলাম হচ্ছে আপনার, আসার পর ওই পারে দেখলাম আপনার খালি ঘর, আবার টিউবওয়েল গাড়া, ওইগুলা, ওইটা টিউবওয়েল টিউবওয়েল তো এখন নাই,
এইটা আরেকজনের, এইটা আমার আছিল, এটা কলটা নষ্ট হয়ে গেছে তো এখন আমি সেইটা ছেড়ে দিয়ে
আপনারই ছিল। ও আচ্ছা, ধাঁধার চরে আসার পরে একটা জিনিস শুনলাম যে ওইখানে আপনার ওই কি মিষ্টি আলু নিয়ে মারামারি হয়ে মানুষ মারা গেছে, এটা কারণ কি?
তো অনেক আগের আলু মা, কারণ ওইটা মিষ্টি আলু পাঁচ ঘন্টা জমিনের মধ্যে লাগাইছিল, যেমন পিচ্ছি পোলাপান একটা মূলক আছে আপনার মতো, এই পোলাপান কন্ট্রোল করতেছে না, মানে এই পাঁচ ঘন্টা খাতে একটা আলু লত রাখছে না, একটা সবটি টাইনে তুলে দিচ্ছে, কিন্তু আলু তুলতেছে না।
শুনি কি।
আলু বৃষ্টি আছিল, বৃষ্টি মাটি হিলা আছিল, খালি লট টেনে তুলে দিচ্ছে ছোট ছোট। এইখান থেকে গিয়া দুই পাটি মারামারি করে
দুই পার্টি কি এক এলাকারই?
এক এলাকা। এবার
এক এলাকা, পাশের গ্রামের
পাশের গ্রামেরও আছে, কিন্তু ছেলে ফেলে হইলো আপনার ওই পারের
ছেলেপেলে
এই নরসিংদীর
নরসিংদীর। ও শিবপুর ইয়ে না?
শিবপুর আর কি। এইখান থেকে গিয়া ওই যে আপনার ব্যাপারী ব্যাপারী কুলু কুলু কয় না, আগে যে তেল বেচতো যারা, ওই হেরা হেরা কিন্তু লিঙ্ক আছে, ওই হেরা হেদের আত্মীয় আছে না, এই আত্মীয়রা ইয়া ফোন দিছে, ফোন দিছে পরে বিরাট পিটাপিটি হইলা হইলা দিছে, হেরা হেরা দিছে হ্যাঁ করে, আবার হেরা দিছে হ্যাঁ করে, আবার মরছে হ্যাঁ করে,
হুম হুম আমি শুনছি যে বলছে কি শিবপুরের
না মরছে আঙ্গ এই চরের লোক।
চরের এই না? তারপর এটা নিয়ে মামলা মোকদ্দমা মতো হয়েছে।
হয় এটা শেষ হয়েছে না তো,
আর এইখানে শহরে বলে একশো চুয়াল্লিশ ধারাধারি।
একশো চুয়াল্লিশ দ্বারা জানি না, এটা খাজনা খারিজ বন্ধ রাখছে আর কি, খাজনা খারিজ বন্ধ।
হ্যাঁ, খাজনা খারিজ সব বন্ধ চরের। ও, মানে এখানে জমি কেউ কিনতে পারবো না
এখন বেশ বেচে কিনে না তো, আর এনে কিনলে তো মনে করেন আমার ভাই একটা আমার ভাই কিনে অন্য লোক
আপনারা? আপনারা কতজনের মতো আছেন এই চরের মধ্যে?
অন্তত দুইশো লোক হইব।
মানে দুইশো লোকের টোটাল চরের ভিতরে আপনারা আছেন না?
জি
সবাই সবাই চিনেন,
তো চিনতাম না করে দুই বাড়ির মানুষ, আর একদিন দুই বাড়ির মানুষ আছিল, একদিন দুই বাড়ির মানুষ, দুই পরি দুই পরিবারের।
সবাই সবার সাথে। হ্যাঁ, দুই বাড়ির মানুষ এই নে।
এখন আসুন বন্ধ হয়ে গেছে।
এমনি চরে কোনো মানে সমস্যা হয় না? চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো নাই না?
না না, যেতে যাইতে যারা আই তারা লগে লগে আই মনে করেন একটা মাইয়া লইলো, আবার পিছে যায় আগে লগতে আইসে আইয়া উড়ে উড়ে ভাড়া করে। আমরা শহরের মনে হইতো না, কারণ আমরা না কাজ করবো, আমরা ভিড়াইব, বুঝলেন না?
হ্যাঁ এগুলা। ও আচ্ছা।
আমরা খালি চোখ তো দেখি, আর অন্য কিছু আমরা ইয়ে না।
আর আর ই হচ্ছে আপনার
চুরি চিন্তায় যে এটা ওই জাগ লগে আইয়ে তারা তারাই পিছে পিছে বাড়াই তাগর লগে।
আপনারা এই চরের জমি কিরকম, এটার দাম কিরকম?
এটা খাজনা খারিজের আগে তো দাম কম, এই সময় মনে করেন না আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা ভাই
কিরকম? পঞ্চাশ ষাট হাজার টাকা কি কাঠা?
পাখি পাখি,
পাখি, এক পাখি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
কিন্তু এখন তো দাম বেশি, এখন প্রায় পঁচিশ তিরিশ লক্ষ টাকা
এখন কত? পঁচিশ তিরিশ লক্ষ টাকা এক পাখি। ও,
শতাংশ শতাংশ আর কি, আমগনের শতাংশ পঁয়ত্রিশ শতাংশ পাই।
পঁয়ত্রিশ শতাংশ। এইখানে আপনার গরু কয়টা?
বারোটা।
বারোটা। ও, মানে দিন শেষে আবার বাড়িতে চলে যান না?
হম, এই সন্ধ্যায় বাজার যাব একটু,
সন্ধ্যায় বাজার চলে যাবেন, তখন দেখাশোনা দেখতে কে থাকে?
আর না এই অল্প কিছুক্ষণ তো দুই ঘন্টা
পরে আবার চলে আসবেন। ও, পঁয়ত্রিশ বছর ধরে এভাবেই আছেন?
হ লেখাপড়া ছেড়ে দিছি না, আর কি করবো, ঘুরে ঘুরে লাভ আছে।
আপনার ছেলে মেয়ে নাই? ও ওরা আসে না?
মেয়ে তিনটা গাজীপুরে থাকে লেখাপড়া করে।
ও, পরে আপনার ওই তাহলে এই চরে আপনার আরো ওদিকে আরো সামনে দুই তিন কিলোমিটার না?
চরটা হলো সাড়ে তিন কিলোমিটার লম্বা
সাড়ে তিন কিলোমিটার। এর ভিতর দুইশো জন মানুষ আপনার থাকে, কিন্তু একটা তো বাসা নাই, সবাই মানে অস্থায়ী, মানে সবাই আসে আবার দেখা যায় যে
এরকম। ওই বড় যে টিনের ঘর, সবার বাড়ি ঘর আছে, এনে তো আপনার অন্য কোনো ইয়ে না,
শুধু আপনার ই চাষ টাস করার জন্য আসেন।
বউ বেশি দরকার পড়ে না কিছু হয়।
এটা আপনার ঘর না?
এটার ভিতরে খালি ওষ না, যদি খুব ভালো করে করি বুঝলেন, আয়া
এ হইতেছে আপনার দেখেন চাচার ঘর। চাচা এই ঘরে আপনার পঁয়ত্রিশ বছর,
আগে ঘরই আছিল না, এই হেন আছিল, এই যে কলেজ টিউবওয়েল হেন। এখন খালি আমি ওষ টোষ যাতে না করে বোন সমস্যা কি
এরপরে এরপরে আপনার এই ঘর আপনার মানে এই করছেন না,
হয়। এটা এবার বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে।
অতিরিক্ত বৃষ্টি কেন এইভাবে থাকতেছেন? আর সাপ টাপ কেমন?
সাপ আছে, সাপ বড় বড় সাপ আছে, দশ বারো হাত, খালি শুধু দাঁড়ের সাপ, অন্য অন্য কোনো সাপ না।
কি কি সাপ পাইছেন? শুধু দারাস, দারাস সাপ। ও, রাতে থাকেন কোনো মানে রাতে সাপ টাপের কোনো ইয়ে হয় না?
আমি এই জানি হম দাঁড়া সাপ মানুষের ভয় পায়,
মানুষ দেখে ভয় পায়।
দাঁড়া সাপ এমনি ইয়ে করে।
ও,
লেখাপড়া ছেড়ে দিছি, পরে তার কি করবো, আকাম করে কোনো লাভ আছে?
বুঝতে পারছি। তাহলে ধাঁধার চরই আপনার পঁয়ত্রিশ বছর, মানে আপনার
আমার বয়স চৌয়ান্ন বছর, চুয়ান্নটা এই দাদা সরে মা দা কয়েক বছর শিক্ষাগত যোগ্যতা আসছিলাম এই।
আচ্ছা, তো জীবনে বহু সময় আপনার এই ধাঁধার চরেই কাটাই দিলেন, প্রায় একা কি কাটাই দিলেন না?
না প্রায় সময়, কারণ কি করুন যে মানে বাবা দাদা করে থেকে গেছে, মানে এগুলো তা আমার পর আর কেউ আসবে না।
তো এই দেখেন আপনার ধাঁধার চরে এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম ধাঁধার চরের পরিবেশটা। আর চাচাও আপনার ধাঁধার চরে আমার মানে আমার সাথে আসছে নৌকা নিয়ে। তো চলেন তাহলে বেক করি নাকি?
চলেন।
চলেন।
আমিও নৌকা কাছাইছি, কই সেদিকে যখন গেছে নৌকা আস্তে আস্তে সাইডে দিয়া ঘুরে যেতে।
হ্যাঁ না সমস্যা না, চলেন। এটা তো ব্রহ্মপুত্র না?
না, এটা হলো শীতলক্ষা।
এইটা এটা শীতলক্ষা,
হ্যাঁ, ব্রহ্মপুত্র সেটা।
এটা ব্রহ্মপুত্র না?
হ্যাঁ,
আর ওই পাশে এটা কি
সেইটাও শীতলক্ষা। এটা মানে এনে একটা নদীর মাঝখানে একটা চর হয়েছে,
নদীর মাঝখানে চর হয়েছে না? চর শুনলাম এটা দুই কিলোমিটার, আড়াই তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার,
এটা চার কিলোমিটার আছে এই মাথাতে, এই মাথা পর্যন্ত।
চার কিলোমিটার।
হ্যাঁ,
এই যে যেটা দেখা যাইতেছে ওই পর্যন্ত না আরো ছাড়ায়া হে পর্যন্ত ওই।
সেইটা এখন তুই না, সেইটা এখন তুই, হ্যাঁ সেইটা এখন তুই, সেইটা এখন তুই।
তো ছেলে মেয়েরা যখন আসে মানে কোনো দুর্ঘটনা ঘটে না?
না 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 না, দুর্ঘটনা নাই, দুর্ঘটনা নাই।
নামাজ পড়েন তো নাকি?
ও।
চলেন।